আকাশে পাখি উড়ছে, দেখতে পাচ্ছ? এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, খুবই সুন্দর। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ তোমাদেরকে দেখাই। আরে খাইছে রে, দেখতে পাচ্ছ বালু, শুধু বালু আর বালু। পাও নিচে, বালুর জন্য হাঁটা যায় না। এদিক দিয়ে আসলাম, আমরা এদিক দিয়ে ঘুরে যাই, প্রচুর বালু। বালুর জন্য একবারে হাঁটা যায় না। খুবই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর দৃশ্যগুলো। এই যে অনেক সুন্দর দৃশ্য। এই যে একটি গাছ। নদীর সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো ওইদিকে যাওয়া যাক। বিল্ডিং করলে আর বালু কিনা লাগবে না, বাড়িঘর করলে এখানে বালুর অভাব নাই, প্রচুর বালু। বালুর জন্য একবারে হাঁটা যায় না। চলো উপরে ওঠা যাক। পাহাড় পর্বতের মতো রাস্তা। এই দেখো, খুব সুন্দর। তোমাদেরকে উপরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, পাহাড়ের মতো, একদম পাহাড়ের মতো দেখা যাচ্ছে। বাবার, এই অনেক উঁচা। এই দেখো, ওরে বাবা রে বাবা, কোথায় উঠলাম দেখতে পাচ্ছ? এবারে দেখাই তোমাদেরকে। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। নেটওয়ার্কেরও প্রবলেম, এমন জায়গায় আসলাম। তো ওই যে মেইন রোড, এদিক দিয়ে একদম কাছে মেইন রোডটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, খুবই সুন্দর খেজুর গাছ, একদম গ্রামের মতো পরিবেশ দেখতে পাচ্ছ। একদম গ্রামের মতো পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর একটি জায়গা। এগুলো কি?